আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আরেকটি সংবাদ ভিডিওতে নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আমাদের তুফান মুভিকে ঘিরে, যেটা শাকিব খান পরিচাল শাকিব খান অভিনীত মুভি, রায়হান রাফির পরিচালিত মুভি এটি। এবং এটা কিন্তু বাংলাদেশের একটি অন্যতম মুভি এবং অনেক হিট করা মুভি এটা। তো আপনার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু দুইশো একশো তেইশটি হলে শাকিব খানের তুফান মুভিটি ঝড়ের গতিতে অগ্রিম টিকিট বিক্রি হয়েছিল এবং প্রথম দিনেই অনেক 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 ভালো রেটিং দিয়েছে। তো এতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখাবেন, লিখে জানাবেন। এবং আপনি শাকিব খানকে কতটুকু ভালোবাসেন কমেন্টে লিখে জানাবেন। আপনি শাকিব খানের ফ্যান কিনা এবং মিমিকে এই মুভিতে আপনার কতটুকু ভালো লেগেছে এই বিষয়ে বলবেন। আশা করা যায় যে আমরা একটা ভালো রেটিং আপনাদের থেকে আশা করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।